সাথে খালি ঝগড়া করে, খালি ঝগড়া করে। কথা হচ্ছে যে আমি যখন মারা যাবো পাকিস্তানে, মনে করেন আমি যখন মারা যাবো তখন তো এম্বাসিতে দালাল দুটি বলছে যে শোনো দেখ কোচি দিয়ে কথা কোচি দেয়, মনে করেন আমি তো বাংলাদেশের মানুষ। এক মিনিট দাঁড়িয়ে আর একটা দুই একটা মিনিট বলছি না, দাঁড়া দাঁড়িয়ে না। মনে করেন আমি বাংলাদেশের মানুষ, দাঁড়া ইয়ার এরকম করে কিন্তু হবে না, সোজা দাঁড়াও। মনে করেন আমি বাংলাদেশের মানুষ, এখন আমি তো পাকিস্তানে বিদেশি, তাই না? আমি পাকিস্তানের নাগরিক না। এখন আমি যদি মারা যাই, আমার মারার কথা বলতে দিচ্ছ না, কথা কথি দাও একটু বলতে দাও এক মিনিট। এখন আমি পাকিস্তানে তো দাঁড়াও ইয়ার গানে করছো তুমি কিন্তু গাছ দূরে দিয়ে পড়ে দাঁড়াও। মনে করো না বলতে দাও ইয়ার, এক মিনিট দাঁড়াও, অল্প একটু বলি, অল্প একটু বেশি বলবো না, অল্প একটু বলবো আমি আটকাইতে পারি। থোড়া পর্যন্ত খেতে মুখ খালতে না, থোড়া পর্যন্ত। আচ্ছা আমি তো পাকিস্তানে বিদেশে যাই, আমি তো দেখ ইয়ার মুসিবত লাগে না, কেন করো বলতে দাও। মনে করেন আমি পাকিস্তান কথা বলছি, দেখ ইয়ার বাদ শুনে এক বাদ শুনে একটা জিনিস বলছিস, দাঁড়া একটা জিনিস বলছি তো, একটা জিনিস ধরো ইয়ার একটা জিনিস শোনেন গাইজ, আর আপনি মনে করেন যে আমি
चल बस।
মনে করেন আমি পাকিস্তানে বিদেশি, ঠিক আছে? দেখ কি হয় তা একটুখানি অল্প একটু বলতে দিলি, এক সেকেন্ড বলতে দিলি সমস্যা কি? আর আমি এক সেকেন্ড বলি দাঁড়াও, বেশি বলবো না, পুরো বলতে দেবো না, পুরো বলবো না, তারা এক সেকেন্ড বলি আমি মেনে বলেছি এক সেকেন্ড বলতে অন্যায় বললাম।
ਉਹ ਐਲਸੀਡੀ ਟੁੱਟ ਜਾਣੀ ਆ ਪਿੱਛੇ, ਐਲਸੀਡੀ ਟੁੱਟ ਜਾਣੀ ਆ,
মনে করেন আমি পাকিস্তানে বিদেশি, ঠিক আছে?
ਐਲਸੀਡੀ ਟੁੱਟ ਜਾਣੀ।
এখন আমি যদি মারা যাই পাকিস্তানে, এখন এম্বাসিতে ফোন করা লাগবে। দেখ দিন স্যার কি বোঝে। আচ্ছা আমি যদি পাকিস্তানে মারা যাই, মনে করেন যে পাকিস্তানের নাগরিক না, তাহলে মারা গেলেই তো এম্বাসি কোনো জিনিস। দাঁড়া দাঁড়া একটা মিনিট দাঁড়া ইয়ার, বলতে দিচ্ছি না কোনো কথা না, 2 মিনিট হয়ে গেছে বেলা, মনে করেন মনে না, মনে করেন পাকিস্তানে মারা গেলে এম্বাসিতে ফোন করা লাগবে, আর এম্বাসি আলাদা, এম্বাসি ছাড়া তো মাটি দিয়ে, এম্বাসি ছাড়া তো মাটি দিয়ে যাবে না, মাটি দিয়ে যাবে বলেন।
ਚੁੱਪ ਕਰ ਜਾ।
আমি মরা কথা বলছি, মনে করেন আমি মারা গেলাম পাকিস্তানে, মারা গেলে তখন এম্বাসিতে ওই দেখ আমি মারা গেলে এম্বাসিতে ফোন করা লাগবে, এম্বাসি আবার এম্বাসির পারমিশন ছাড়া তো মাটি দিয়ে যাবে না, তাই না? আর মনে করেন এম্বাসি আবার এম্বাসির ফোন ছাড়া তো মাটি দেওয়া সম্ভব না, কারণ আমি বিদেশি মানুষ, আমি বিদেশি মানুষ, এম্বাসির ফোন ছাড়া তো এম্বাসির
ਨਾ ਬਸ ਕਰ, ਮਜ਼ਾਕ ਥੋੜੀ ਹੁੰਦਾ ਬਸ।
মুঠি भी टुट जाना।
মনে করেন আমি মারা গেলাম পাকিস্তানে, মারা গেলে পরে তো এম্বাসিতে ফোন করা লাগবে, এম্বাসি ছাড়া তো মাটিতে যাবে না, যাবে। এম্বাসিতে ফোন করার পরে এম্বাসিওয়ালারা, এম্বাসিতে ফোন করার পরে এম্বাসিওয়ালারা পারমিশন নেবে যে হ্যাঁ ঠিক আছে এরকম জায়গায় মাটি দেওয়া যায়। এরা বাংলা এখান থেকে তারা ফোন করবে, তাই না? তো এখান থেকে ফোন করার পরে এম্বাসিওয়ালারা বলবে যে হ্যাঁ ঠিক আছে আমরা পারমিশন দিচ্ছি, যদি এম্বাসি পারমিশন তারপরে তো মাটি পাকিস্তানে মাটি দিতে পারবো। আমার এম্বাসি পারমিশন ছাড়া তার পাকিস্তানে মাটি দেওয়া যাবে না, যাবে? আমি সেই কথা বলতেছি, আমার বলতে দিচ্ছে না কথা, কী বলবো বলেন? পুরো কথাটা আমার বলতে দিল না, পুরো এই কথাটাই ছিল। সে আমার মরার কথা বলতে দিচ্ছে না, যে কোনো যে সময় বলতে যাবো সেই সময় আমার সাথে তামাশা করে পুরো। যাই হোক, এখন আপনাদের কাছে বলে গেলাম আজকে আমি যখন মারা যাবো তখন হচ্ছে এম্বাসি, আমি যখন মারা যাবো মনে করেন যে প্রথমে তো এম্বাসিতে ফোন করতে নেই, সেই লাগতে আছে আর বললেন মনে করেন আমি তো এখানে থাকবো, মনে করেন আমি তো পাকিস্তানে থাকবো, তাই না? আমি পাকিস্তানে থাকবো, আর মনে করেন যে মারা টারা গেলে এখানে ফোন করতে হবে। এখানে ফোন করার পরে তারা যদি আমার পারমিশন দেয় যে হ্যাঁ ঠিক আছে এখানে লাশ মাটি দিন, তাহলে দেবো, নাহলে দিতে দেবো না। কারণ আমরা যারা বাইরে যারা আমরা থাকি, মনে করেন বাইরে থাকতে হলে বাইরে মাটি টাটি দিতে গেলে সমস্যা হয়। আর হুট করে চাইলেই তো আমার মাটি যেতে পারবে না, তারা পারবে, আমি বাকি বাংলাদেশের নাগরিক, আমরা কি মাটি যেতে পারবে? পাকিস্তানে পারবে না তো। আর আমি এটা বলতে পারতেছি না, এটা বললেই আমার সাথে চিল্লাপাল্লা শুরু করে দেয়, সে আবার মৃত্যুর কথা শুনতেই পারে না, ঠিক আছে? আমি যখন বলছি যে পাকিস্তানে আসি, হ্যাঁ আমার মরার সময় এরকম হবে, সে এমন মুখ কথা বলতে দিচ্ছে না গাইস, কী বলবো বলেন? Heavy heavy talent, heavy talent, heavy talent. আর মনে করেন যে গাইস, আর মনে করেন আমি মারা গেলাম, আর মনে করেন পাকিস্তানে মারা গেছি, ঠিক আছে? মনে করেন আমি পাকিস্তানে, আর মনে করেন আমি মারা গেলাম, এম্বাসিতে ফোন কর।